Hello everyone, good evening সবাইকে। তো বর্ণা সিম্পল লাইফে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো কি আজকে কোনো ব্লগ না, আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসছি। কয়েকদিন থেকে না শরীরটাও ভালো নেই আর মনটাও ভালো নেই, সত্যি কথা। কেমন যেন না পরিস্থিতিটা এমন হয়ে গেছে, কি বলবো, বলার মতো কোনো ভাষাই নেই। আর কাকেই বা বলবো এখন। আগে যেমন অনেক কিছু, যে আগে তো হ্যাঁ আমি বলবো না যে আগে খুব সুখে ছিলাম, সেটা বলবো না। আগে সুখে না থাকলেও হ্যাঁ ভালো ছিলাম, হয়তো অনেক অনেক বেশি স্বপ্ন বা আশা সেরকমটা ছিল না, কিন্তু হ্যাঁ চলতো, খাওয়া দাওয়া ঠিক মতো, বা বাড়ির সবাই মিলে একসাথে থাকতাম, ভালো ছিলাম। বা পাশের মানুষগুলো একটু হলেও কথাবার্তা বলতো বা সাপোর্ট করতো। কিন্তু এখন এমন হয়ে গেছে পরিস্থিতি যে কেউই না সেরকম পাত্তাই দেয় না, পাত্তা দেয় না তো দেয় না, যদি কারো কাছে কোনো হেল্প মানে কথা একটা বলতে চাই, জানতে চাই যে এরকম এরকম করলে কি করতে হবে বা কোথায় যেতে হবে, এরকম একটা ব্যাপার, সেগুলো কথাকে না সবাই মানে উড়িয়ে দেয়। মানে পা হাত ধরে মানে সবার কাছে এখন একটা কথা জানার জন্য যেতে হয়, বলতে হয় আর কি, এমন পরিস্থিতি এসে গেছে যে এগুলো কথা ভাবলে না, যখন এগুলো ব্যবহার পাই আর কি, তখন না সত্যি মনে হয় আমাকে আমি আমাকে মানে নিজেই ক্ষমা করতে পারি না যে আমি এমন একটা অভাগী যে এই এমনভাবে জন্মগ্রহণ করছি যে আমার আমার জন্য আজকে আমার ফ্যামিলিটা এরকম হচ্ছে, আমার জন্য আজকে আমার ফ্যামিলির দশা এরকম আর কি। ভাই ছোট ভাই পড়াশুনো বাদ দিয়ে দিল, সেটা আমার কারণেই আর কি। ও ও চলে গেল, আর ও এখন ছোট, ও এমনটা কি করবে যে কি বলবো যে আমাদের ছাদ হয়ে থাকবে। জানো তো, মানে বাবা তো নেই, বাবা থাকলে হয়তো আমার আমাদের ছাদ হয়ে থাকতো আর কি, যেহেতু বাবা নেই। তো আমি মানে ছিলাম আর কি, যত মানে বুঝতে শিখেছি যখন থেকে, তো আমিই ছাদ ছিলাম যে আমার এই ছাদটা, আমি যে এই ছাদটা পড়ে গেলাম, তো এখন আর সেরকম কেউই ছাদ নেই। আমার ভাই ছোট, ও কি ছাদ, মানে ওর আমরা ওর উপর ডিপেন্ডেন্টই না, কেমন করে ডিপেন্ডেন্ট হবো বলো, ও তো ছোট না। যদি ও বড় হতো তাহলে অবশ্যই ডিপেন্ডেন্ট হতাম। তবুও ও যে যতটুকু করে আর কি ফ্যামিলির জন্য যথেষ্ট করে, হয়তো এই বয়সে এরকমটা করে না। আর আমরা তো কখনো ভাবিনি যে ওর ছোটো বয়সে এরকম কিছু হাল ধরতে হবে, সত্যি ভাবলে না খুব খারাপ লাগে। আর কাছের মানুষগুলো, পাশের মানুষগুলো এত স্বার্থপর হয় সত্যি, হয়তো আমার এরকম বিপদটা না হলে আমি কখনোই আমরা কখনোই বুঝতাম না যে পাশের মানুষ, আত্মীয় স্বজন সবাই যে এত স্বার্থপর, মানে কাছের একদম নিজের বলার মতো না, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তারা আমার এতটা কাছের, এতটা আপন, তারাই যে মুখ ঘুরিয়ে নিবে কখনোই ভাবতে পারিনি সত্যি।
মানে কি বলতো, জমি জায়গা সব কিছু হারিয়ে এমন যে হয় মানে নিঃস্ব হয়ে গেছি। তো সব কিছু সব কিছুর পিছনে আমি দায়ী, সত্যি কথা, যে আমার হয়তো এই রোগটা না হলে আজকে আমাদের আমার মানে জমি জায়গা হারাতে হতো না। কি করব, কপাল খারাপ থাকলে যা হয়। তো জানো তো, আমার যখন প্রবলেমটা হয়েছিল না, এই মধ্যে রোগটা হয়েছিল, তখন আমাদের আত্মীয় স্বজনগুলো না কেউ তো মানে অন্য কিছুতে পয়সা কড়ি দিয়ে সাহায্য করা বাদেই দিয়ে দাও, তো কেউ যে একটা ফোন করে কেউ খবর নেবে সেটাও করেনি। হ্যাঁ, আমি সবার কথা বলছি না যে সবাই খবর নেয়নি, কেউ কেউ খবর নিছে, কিন্তু এমন কিছু কাছের মানুষ আমাদেরকে ফোন করেই খবরটাও নেয়নি। মনে করছে কি বলতো, যে হয়তো পয়সা নিব, তার জন্য পয়সা চাবো আর কি ওদের কাছ থেকে, হয় তাই আর কি ফোন করব না, ফোন করে খবরটা নিব না, এটাই আর কি। তার ভাবছিল তো বাঁচবেই না, এরকম একটা কথা। কিন্তু আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর যদি চায় সত্যিই আমি সুস্থ থাকবো, ভালো থাকবো, তাই না? তোমাদের আশীর্বাদ যদি থাকে আমার সাথে, অবশ্যই ভালো থাকবো, সুস্থ থাকবো। খুব খারাপ লাগে জানো তো, যখন আমার জন্য ফ্যামিলিকে ছোট হতে হয়, আমার জন্য কি বলবো, সত্যি খুব খারাপ লাগে। আর এই সব কথা না কাউকে বললাম না, বলার মতো আমার ভাষা নেই, কাকে বলবো? তাই ভাবলাম যে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। মাঝে মাঝে না মনটা একদম বদ্ধ হয়ে যায়, বদ্ধ ঘরের মতো, যে কি বলবো, কাকে বলবো, কি বললে সঠিক সলিউশন পাবো। জানো তো এখন কাজ খুঁজতেছি যে কোথায় একটা ভালো কাজ পাই বা কাজ করব, যেটা ফ্যামিলিটাকে দাঁড় করাতে হবে, আমার আমার ফ্যামিলিটাকে দেখতে হবে, ভাইকে দেখতে হবে, মাকে, ঠাকুমাকে। আর ঠাকুমা কি বলবো, আমরা তো এরকম এরকম ঠাকুমাও এত, আমি তো অসুস্থ, তারপর মানে একটু সুস্থ আছি, ঠাকুমা আরও অসুস্থ। ঠাকুমার মানে প্রত্যেকটা মাসে মাসে ঠাকুমার ওষুধ কিনতে হয়, সব কিছু, ঠাকুমা আরও অসুস্থ, মানে কি বলি, এগুলো কথা বলতে গেলে না চোখে জল চলে আসে। হয়তো আমার কথা কেউই বিশ্বাস করবেন না, কিন্তু পরিস্থিতি এমনই আর কি। আমি তোমাদের কাছে একটাই কথা বলবো, মানে তোমাদের কাছে হাত জোর করে বলছি, সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, আর আমার একটু পাশে থাকো, যেন আমি এই প্ল্যাটফর্মে একটু এগিয়ে যেতে পারি, একটু জায়গায় যেতে পারি, আমার ফ্যামিলিটাকে একটু সাপোর্ট করতে পারি আমি। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি আমার ফ্যামিলিটাকে একটু সাপোর্ট করতে পারবো। প্লিজ আমার এই দুঃখের কথাগুলো একটু একটু শোনো, কেউ স্কিপ প্লিজ। জানো তো মানে সব সময় হাসি খুশি থাকতে হয়, কিছু করার নাই। কারণ আজকে যদি আমি দুঃখী হই না, আমার মা ঠাকুমা আমাকে বলে তোর কী হয়েছে, এরকমটা কেন।
তার জন্যই আর কি। আর ভিডিও করার জন্য যথেষ্ট হাসি খুশিভাবে ভিডিও করতে চাই, কিন্তু মাঝে মাঝে স্যাড হয়ে যাই, সত্যি কথা, নিজেকেই মানাতেই পারি না যে কী পরিস্থিতি কী হয়ে গেল। তাই তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, প্লিজ তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো, আমি যেন এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারি, প্লিজ দয়া করে বলছি। আর সবাই একটু ভিডিওটা শেয়ার করো প্লিজ। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি আমার ক্যান্সারের জার্নির ভিডিও কাহি মানে একদিন শেয়ার করব, লাইভ কাহিনিটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব প্লিজ। আর সবাই একটু কমেন্ট করবে প্লিজ।